ও না খেলে নালে ওরা কিচ্ছু ভালো লাগে না মনের মধ্যে কেমন একটা চুলকুনি সৃষ্টি হয় এই যে দু প্যাক মেরে দিলাম এবার সারা দিনটা আমার আনন্দই আনন্দ তোমার কাছে বসে ছিল ওকে গেল সে লাউরা যদি মনে হয় বাড়ি গিয়েছে বুঝলি আসতে পারি ভিতরে কে আমি পোস্টা পিস পিওন ও এসো এসো এই নাও ধরো তোমার আধার কার্ড এসে গেছে নাও ধরো বলছি কাকা আধার কার্ডের নাম পুরো চেঞ্জ হয়ে গেছে তোমার হ্যাঁ গো পুরো নাম চেঞ্জ হয়ে পুরো ওকে হয়ে গেছে উস্তাদ তুমি নাম পাল্টি দিলে উস্তাদ হ্যাঁ রে নাম পাল্টে দিলাম আচ্ছা ঠিক আছে কাকা আপনি এখন যান বগাইতে একবার পড়ে দেখ তো কি নাম লিখেছো হ্যাঁ দেখছি উস্তাদ কি লিখেছে কিবে পড়ছি তো উস্তাদ আমি জোরে জোরে পড়বে আমিও শুনি পিতা বলাই সর্দার মাতা উমারানী দাস বলাই সর্দারের ছেলে পাঁচু মল্লিক কি বলি মারা পাঁচ মল্লিক তা আমার কি দোষ উস্তাদ আন্দার কাটে যা নাম লেখাতে তাই তো বললাম হবে সব উল্টো পাল্টা নাম বসিয়ে দিছে কেন আন্দার আমি কি করে জানব মারা হবে এই শালাদিকে কে চাকরি দিয়েছিলবে এরা পড়ালেখা শিখে পাস করেছে না না শিখে পাস করেছে বে উস্তাদ আমার মনে একটা সন্দেহ হয়েছে কিরাম সন্দেহ হচ্ছে আধার কার্ডে যে হেড অফিস সেখানে যখন নাম টাইপ করে চেঞ্জ করা হয় আমার মনে বলছে সেখানে থাকে তাদের ওই দিয়ে আপেলের দিকে আর মাজার দিকে আমি একটা নাম বলছি সেই নামটা তোমার রেখে দাও তো পার্থক্য নাই যতদিন আধার কার্ডের নাম সংশোধন না হয় ততদিন একটা নাম তুমি ইউজ করবে কি সেই নামটা তাহলে তোমাকে আমি বলছি খুব ভালো নাম

আচ্ছা ঠিক আছে মহারাজা কতদিন থেকে বলছি মোটর গো তবু আমার কথা একটু শুনতে পাইনা গো লাউ ঠিক আছে আমি তো নিজের মনে গান গাইছি আমি তোমাকে কিছু বললাম নাকি জল দাও তুমি আমার কান করা দরকার তোমার

আমি যাব না বাবা তুমি মেলা কেন যাবে এই বিপদের সময় যাবে তাড়াতাড়ি যাচ্ছি খাদা কপাইলে ছড়া আর নাবে মারবো না যাবে বোমা চলো ও করছে রে বা মা মনে যে গাড়ি ছিঁড়ে যাবে রে একটু কর মা তুই জমাই গাড়ি ডাকতে একটু ধৈর্য আর পাচ্ছি না আর পাচ্ছি না রে মা বেগুড়া কি যন্ত্রণা রে আ জুলি গেল মরে গেলাম একটু ধৈর্য রাখো কিন্তু একটু ধৈর্য রাখো আসে কোনি ও মাগো আমি একবার বাইরে গিয়ে দেখি না বাবা আপনার চিনি গাড়িটা নিয়ে এলো নাকি আর সইতে করতে পারছি না হ্যাঁ হ্যাঁ দেখছি বৌমা বৌমা মা কি যন্ত্রণা করছে মারে বাবা এমবেলে এলি চলে এসেছি হসপিটাল অফিসে 16 টাকা ভাড়া নেবে বললো ও জানি বলে কোলি টেনশন নাই মা আয় উঠে গাড়ি চলে যাই ধর মা আমাকে একটু ধর

দেখতে যাবে না আমি কি করে যাবো ডাক্তারবাবু আমার শাশুড়ি হেঁচে গিয়া ইয়ে কি নাকি বড় ডাক্তারের সাথে বিশ্বাস করে বাবু আমার শাশুড়ি হয়েছে গো কোন সম্পর্কে তো নিজের শাশুড়ি হ্যাঁ গো আমার বাবা বিয়ে করি আমার শাশুড়ি কেলা চো তোর

What the fuck?